শুক্রবার মানে স্পেশাল একটা দিন, আর স্পেশাল দিনে আমার হাজব্যান্ডকে আমি স্পেশাল একটা মিষ্টি খাওয়ালাম। সব প্রস্তুতি নিয়ে রান্নাঘরে আসছি, বাট আসার পর দেখি ঘিয়ের কৌটায় ঘি শেষ। কোনো রকমে ভারী বুড়ি মেরে অল্প একটু ঘি বের করতে পারছি, আর তার সাথে আমি তেল মিশাই নিছি। ঈদের মধ্যে বেঁচে যাওয়া এই সেমাইটা ছিল, এই সেমাই দিয়ে আজকের রেসিপিটা করব। প্রতি শুক্রবারে আমি ট্রাই করি স্পেশাল কিছু রান্না বান্না করার, আর আজকে আমি রান্না করব এরকম মিষ্টি একটা আইটেম। বাট আজকে এই সেমাইয়ের রেসিপিটা রান্না করতে গিয়ে ভালোই বিপদে পড়ে গেছিলাম, যেটা একটু পরে দেখতে পাবা। সেমাইগুলোকে আমি প্যাকেটের মধ্যে গুঁড়া গুঁড়া করছিলাম, বাট তারপরও বেশিরভাগই এরকম আস্ত থেকে গেছে। এগুলো খুবই নরম হয়, কড়ার মধ্যে দেওয়ার পর চাপ দিলে একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। এই সেমাইগুলোকে মেবি বলা হয় খিল সেমাই। প্রায় এক সপ্তাহ পর আমি বরের জন্য স্পেশাল কিছু রান্না করতেছি আজকে। তো ঘি আর তেলের মধ্যে সেমাইগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আজকে আমি মেইনলি বানাচ্ছি একটা ডেজার্ট, যেটা খেতে ভীষণ মজা। দুঃখের কথা কি আর বলবো, এদিকে আমার কনডেন্স মিল্কও প্রায় শেষের দিকে, একদম পানি দিয়ে ধুয়ে লাস্ট যেটুকু ছিল দিয়ে দিলাম। দুধ মেশানোর পর ভালোভাবে আমি সেমাইটাকে একদম লো হিটে ভেজে নিচ্ছি। একদম এরকম যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি করব নেক্সট স্টেপটা। ছোট ছোট সাইজের পাঁচটা কাপ নিয়ে নিছি আমি, আর এই কাপের মধ্যে করে আজকে মেন ডেজার্টটা আমি বানাবো। আমি এখানে র্যাপিং পলি যেগুলো আছে এই র্যাপিং পলিগুলো ইউজ করতেছি, কাপের মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে পলিথিন কেটে ইউজ করতে পারো বা তেল মাখিয়ে নিতে পারো, তাহলেও হবে। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে সেমাইগুলো দিয়ে দিলাম, আর তারপরে চেপে চেপে চামচ দিয়ে একদম শেপ করে নিচ্ছি। আসলে আমার মেইন মিস্টেকটা হয়েছে এখানে, আমি সেমাইয়ের পরিমাণটা খুব অল্প দিয়ে ফেলছি, আর একটু মোটা করে দিতে হতো, আর রেডি হওয়ার পর এটাকে ফ্রিজে রেখে দিতে হতো, বাট আমি ফ্রিজে রাখিনি, এটাই ছিল মেইন মিস্টেক। যাই হোক, দেন এখানে আমি গরুর দুধ নিয়ে নিলাম কাস্টার্ড বানানোর জন্য, আর এটাকে ভালোভাবে জাল করে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আর তোমরা যারা ওজন কমাতে চাও তোমরা চাইলে হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো, যেটা সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ে তৈরি, খুব সহজেই শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমাবে। আর এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, এটাতে কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট নাই। আর এটা শরীরের ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করবে। তো এই স্লিমিং হার্বাল টিটা তোমরা পেয়ে যাচ্ছ beauty by Lim Facebook page থেকে। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে তাদের পেজের সাথে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারো। যাই হোক, এখানে আমি দুধ চিনি ভালোভাবে জাল করে নিছি, আর অল্প একটু দুধ নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এখানে আমি গুঁড়া দুধও ইউজ করব, তাই গুঁড়া দুধের একটা প্যাকেট নিয়েছি। কিছুটা পরিমাণে গুঁড়া দুধ আমি বাটির দুধের মধ্যে মিক্স করে নিলাম আর ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে পাতিলে একদম গরম দুধের মধ্যেও গুঁড়া দুধ ঢেলে দেওয়া যাবে, বাট এইভাবে বাটির মধ্যে করে নিলে আমার মতে একটু বেটার হয় মিক্স করতে। গুঁড়া দুধ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি এই দুধটা ঘন হয়ে আসবে একদম, আর কাস্টার্ডে পরিণত হবে। অল্প একটু সামান্য ময়দা গুলিও চাইলে দিতে পারো, আরো বেশি ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখে হয়তো বুঝতে পারতেছো কাস্টার্ডটা কি পরিমাণে ঠিক হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে জাল করার পর এটার অবস্থা হয়েছে এইরকম, একদম ক্রিমি ক্রিমি। তো এই পর্যায়ে আমি এই পলিগুলো থেকে এই বাটিগুলোকে বের করে নিলাম। তিনটাকে আমি আস্তভাবে মানে ভালোভাবে বের করতে পারছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি তৈরি করা কাস্টার্ড গুলো। আমি চাইছিলাম পাঁচটা বানাতে, বাট বাকি দুইটাই আমার ভেঙে গেছে। এই তিনটার শেপও খুব একটা ভালো আসেনি, আমি খুব কষ্ট করে এটা শেপটা মেক করছি। যাই হোক, আমি চাইছিলাম পাখির বাসার মতো একটা কিছু করতে, আর সেই জিনিসটা তো হয়েছে অ্যাটলিস্ট। দেখতে তো মনে হয় ভালো লাগতেছে, তাই না?
তো এখানে আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম। আর এই হচ্ছে আমার আজকের ডেজার্টের ফাইনাল লুক। এইটা একটু সাবধানে করলে, মানে ফ্রিজে রাখলে মনে হয় আরো একটু শক্ত হতো। আমি দুইটা কাপের সেমাই অলরেডি এইভাবে নষ্ট করছি, দেখি এটাকে দিয়ে কিছু করা যায় কিনা, খাবার তো আর ওয়েস্ট করা যাবে না। এদিকে কিছুক্ষণ পর দেখি এই পাখির বাসাগুলোর অবস্থাও ঠিক এইরকম, মানে এক একটা একদম ভেটকাই গেছে। আমি চাই না আমার ভিডিও দেখে কেউ খাবার বানাক আর সেই খাবারগুলো খাওয়া যাবে না এমন হোক। আমার খাবার ভালো হলে আমি সেটা শেয়ার করব, খারাপ হলে সেটাও শেয়ার করব। তো এখান থেকে আমি একটা কাপ নিয়ে গেলাম আমার হাজবেন্ডের কাছে ওর রিয়াকশনটা দেখার জন্য। ওর জন্য আমি যখনই নতুন কিছু বানাই ও তো ভীষণ খুশি হয়। আর ও যখন খেলো, খাওয়ার পর ওর রিয়াকশনটা দেখে তো মনে হলো বেশ ভালোই হয়েছে এটার টেস্ট। ও তো পুরাটাই আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, সবই নাকি খাবে, ওর কাছে ভীষণ ভালো লাগছে এটার টেস্ট। পরে যদিও আমিও টেস্ট করে দেখছি, আমার কাছেও টেস্টটা ভালো লাগছে, বাট মেইন প্রবলেম হয়েছে এটা শেপের কারণে। যদি ডেকোরেট করে সুন্দর এরকম শেপ করতে হয় তাহলে আরেকটু এফোর্ট দিতে হবে। যাই হোক বিষয় না, যার জন্য বানাইছি সে খেয়ে তো অনেক প্রশংসা করছে, তার কাছে অনেক ভালো লাগছে এটার টেস্ট, সে তো একদম চেটে পুটে খাচ্ছে। তোমরা বাসায় বানালে অবশ্যই খেয়াল রাখবা আর আমার মতো মিস্টেক অ্যাটলিস্ট করবা না, বাট টেস্টের দিক থেকে এটা বেস্ট। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।